ঘটনাটি ছিল ১৯৯৫ সালের। সুন্দরবনের সবচেয়ে ভয়ঙ্কর নদী মাতলা। তখন এই নদী আজকের এই ছোট্ট ক্যানেলের মতো মোটেই ছিল না। তখন এটির রূপ ছিল বিশাল, ওর প্রকোপ ছিল দানবীয়। প্রায় সেই নদীতে নৌকা ডুবত, কত মানুষ মরত। এমনি একদিন আমি আমার ৩ বছরের মেয়ে পূজাকে নিয়ে নদী পার হতে চেপেছিলাম এক নৌকাতে। সেই দিনের ঝোড়ো হাওয়ায় নদী ফুলে উঠেছিল রুদ্ররূপে। সময় হতে দুর্গা নাম নিয়ে মাঝি ভাই পাড়ি দিল। ঠিক মাঝ নদীতে গিয়ে আমাদের নৌকা ঢেউয়ের ধাক্কায় উল্টে গেল। আমি ভালো সাঁতার জানতাম, কিন্তু পূজা, সে তো ৩ বছরের বাচ্চা। আমি চোখের সামনে একে একে সবাইকে ডুবতে দেখেছিলাম, কিন্তু আমার চোখ খুঁজছিল শুধু আমার প্রাণের ছোট্ট মেয়ে পূজাকে। ভয়ে মনে হলো সে জলে তলিয়ে গেছে কি, ওকে আমি ফিরে পাবো কি? তবু হৃদয়ের প্রেম আর মনের বিশ্বাস নিয়ে ডুব দিলাম প্রবল প্রবাহিত সেই মাতলা নদীর ঘোলা জলে। চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, সব কিছু ঝাপসা জলের নিচে। হঠাৎ আমার হাত ছুলো একটা ছোট্ট হাত। মন বলল, এটাই কি আমার মেয়ে পূজা? আমি সেই ছোট্ট হাতকে চেপে ধরলাম আর টেনে তুললাম জলের উপরে। শ্বাস ছেড়ে চোখ মেলে দেখি আমার মেয়ে পূজা। যাই হোক করে আমি নৌকায় তুললাম তাকে, কিন্তু ততক্ষণে নৌকার সব যাত্রী ডুবে গেছে। বেঁচে ছিল শুধু ওই নৌকার মাঝি আমি আর আমার প্রাণের মেয়ে পূজা। আজ হয়তো নেই সেই জঙ্গল, প্রায় শুকিয়ে গেছে সেই মাতাল হওয়া নদী, কিন্তু সেই ভয়াবহ স্মৃতি এখনও আমার মনে কাঁপন জাগায়। আজ Bhoboghure Manna র এই ভিডিওতে আমরা দেখব শুকিয়ে যাওয়া সেই প্রবল নদীকে। ভারতবর্ষের ইতিহাসে একটা নজিরবিহীন একটা নদী। এই নদীটার নাম মাতলা, তার মানে মাতোয়ারা। নদী এক মুহূর্তেই এর উত্তাল যে তরঙ্গ, মানে সম্পূর্ণভাবে প্রত্যেক মানুষকে শিহরণ একটা জাগিয়েই তোলে। এখানে মানে সমস্ত একটা গহন একটা পরিবেশ, যে পরিবেশে মানে প্রতিটা মুহূর্তে মানুষের একটা ভয়, মানুষের একটা চিন্তা ভাবনা, এই বোধহয় নদীতে বোধহয় বান আসলো, এই বোধহয় মানে আমরা বোধহয় চলেই যাবো সেই বানের বা জলস্ফীতি।
পুরোটাই জলস্ফীতিতে ভরা ছিল।
জলস্ফীতি মানে প্রতিটা মুহূর্তে আমার চোখের সামনে আমি কত মানুষের মৃত্যু এই নদীতেই দেখেছি। আমরা একসঙ্গে নদী সবই পার হচ্ছি হেঁটে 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 হেঁটে, যখন নদী সার ভাটা, তখন আমি দেখেছি কোনো বাবা বা কোনো মা কোনো বাচ্চাকে নিয়ে আস্তে আস্তে করে নদীটা পার হচ্ছে, হঠাৎ করে জলস্ফীতি এসে সেই বাচ্চাকে সমেত তার মাকে কোথায় নিয়েই চলে গেল। আমার চোখের সামনে আমি এটা দেখেছি, কত শত শত মানুষের মৃত্যু আমি দেখেছি। এই নদীতে গরিব অসহায় মানুষরা সব মাছ ধরার জন্য আসতো এবং তারা ওই বাগদার পিন এবং বিভিন্ন সামুদ্রিক মাছগুলো এখানে তো ধরে এই ক্যানিং বাজারেই বিক্রি।
হুম।
এবার এই যে নদীতে সবচেয়ে একটা ভয়াবহতেই আমার জীবনের একটা বাস্তব অভিজ্ঞতা, তোমার দিদি পূজাকে নিয়ে এখান দিয়ে তুমি ধরে নাও 30টা বছর আগে আমি এই নদী পার হয়েই যাচ্ছিলাম, হঠাৎ করে আমাদের নৌকাটা পাল্টে খেয়ে গেল।
হুম। আচ্ছা। হুম। হুম।
তখন কে কোথায় যে চলে গেল তার কোনো মা বাপ নেই। এখন আমি তোমার দিদিকে যে কোনোভাবে বুকে নিয়ে তার মধ্যে থেকে, জলস্ফীতির মধ্যে থেকে অনেক কষ্টে তোমার দিদিকে আমি বাঁচিয়েছিলাম। এবং সেই দিনের এই ঘটনা আজও আমার মানে আমাকে আতঙ্কিত করেই তোলে।
হুম।
এবং এই ক্যানিং নদীর পাশে ঠিক যখনই আমি চলে আসি এই মাতলা নদীর পাশে, ঠিক তখনই আমার সে আতঙ্ক যে তোমার দিদিকে হয়তো আমি জীবনেও মানে পেতাম না, ও অন স্পট ওর মৃত্যু হয়ে যেত।
হুম।
তুমি ভাবতেই পারবে না আজকে যে আমরা হেঁটে হেঁটে চলে এসেছি, এটা টোটাল নদীর চর, সবই নদী, মানে প্রাকৃতিক বিপর্যয়ে আস্তে আস্তে করে নদী মজতে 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 আজকে দেখো তার শেষ অবস্থা। এখন কি ওপারটা যেন মনে হচ্ছে সুন্দরবনে একটা জঙ্গল, কিন্তু এটা কিন্তু জঙ্গল ছিল না, এটা টোটাল মানে পলি জমতে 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 আস্তে করে একটা মানে পুরো দ্বীপে পরিণত হয়েছে, যেখানে এখন মনে হচ্ছে একটা জঙ্গল, যেন একেবারে গহন একটা অরণ্য।
আচ্ছা বাবা, আমার সব থেকে বড় প্রশ্ন যেটা তোমার কাছে, যে এত বড় নদী কিভাবে মানে ধীরে ধীরে কমতে কমতে একটা লোকালয় হচ্ছে, কিভাবে এতটা কমে যাচ্ছে? মানে মানুষের দুষ্প্রভাবের কারণে নদীটা কমছে, মানে এটা নিয়ে ডাউট হচ্ছে আমার।
এই যে নদীর যা পরিস্থিতি এবং এর জন্য দায়ী সম্পূর্ণ আমরা। আমরা এই নদীকে আমরা শ্রদ্ধা করছি না, এই প্রকৃতিকে আমরা শ্রদ্ধা করছি না।
আচ্ছা।
আমরা এই নদীতে এই যে প্লাস্টিকগুলো সব পড়ে আছে, প্লাস্টিক বা মানে বিভিন্ন রকমের নোংরা আবর্জনা নদীতে আমরা ফেলেই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এবং এই যে নদীর সাইড থেকে যে বাগদার, মানে বাগদার জাল টানার জন্য মায়েরা, বোনেরা, ভাইয়েরা যেভাবে মানে বাগদার পিঠ ধরার জন্য মানে ঘুরে ঘুরেই বেড়াচ্ছে, নদী তো আস্তে আস্তে করে নদী ভেঙেই যাচ্ছে, নদীর মধ্যে একটা পলিউশন তৈরি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এই পলিউশনটাকে এখন গড়তে গেলে মাননীয় সরকার মহোদয়কে চিন্তাভাবনা এটা করতে হবে। আর সবার আগে আমাদেরকে সচেতন থাকতে হবে যে প্রকৃতিকে আমরা বাঁচাতে চাই, এই জন্য সবার আগে আমাদেরকে ভালো হতে হবে এবং গাছপালাকে আমাদের কাটলে এসব চলবে না, কারণ এই গাছের তো আকর্ষণে আমাদের বৃষ্টি হয়।
আচ্ছা, তার মানে তো মানে এটা তো গাছ কাটাও হচ্ছে প্রচুর পরিমাণে, এটা তো।
যাচ্ছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে, মানে প্রকৃতির ভারসাম্যটাকে নষ্ট করার জন্য দায়ী সম্পূর্ণ আমরা সাধারণ মানুষ।
হ্যাঁ
এখানে সরকার মহোদয়ের কাছে আমার একটি মাত্র প্রার্থনা যে আপনারা দয়া করে এর জন্য একটু ব্যবস্থা নিন এবং নদীকে যেন সুন্দরভাবে একটা রূপ দিতে পারি।
হুম,
এবং এই নদীর চরে যে সমস্ত বনভূমি তৈরি হয়েছে তার যেন একটা সংরক্ষণ হয় এবং যেন কোনো মানুষ এই গাছ না কাটতে পারে এবং আমরা যেন কোনো নোংরা আবর্জনা এই নদীতে আমরা না সবই ফেলি, মানে নদীর জল মানে পুরো একদম পলুষিত সবই হচ্ছে। এই কারণের জন্য একে একে অপরের সঙ্গে আমাদের সামঞ্জস্য বজায় রাখতে গেলে প্রকৃতিকে আমাদের শ্রদ্ধা করতে হবে, প্রকৃতিকে আমাদের ভালোবাসতে হবে।
একদম। তো ওই যে কবি বলেছে না যে বাংলার মুখ আমি দেখিয়েছি তাই আর জগতের রূপ খুঁজিতে চাই না। সত্যি কথা বলতে জগতের রূপ এখানেই এসে ঢলে পড়ছে, সমগ্র বিশ্বের রূপ আমাদের বাংলার নদী মাতৃকা। তাই নদী মাতৃকাকে বাঁচাতে গেলে কিন্তু আমাদের সরকারকে ব্যবস্থা নিতে হবে, কারণ আমরাই মানুষরা যে পরিমাণ অত্যাচার শুরু করেছি, বনভূমিকে ধ্বংস করা শুরু করেছি, নদীকে রীতিমতো পলিউটেড করছি প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই নদীর কোনো ভালো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না, এই বনভূমির কোনো ভালো সংরক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। কারণ পুরোটাই তো আমাদের হাতে, পুরোটাই আমাদের কন্ট্রোলে। আমরা নিজেদের সুবিধার জন্য, নিজেদের স্বার্থের জন্য প্রতিটা মুহূর্তে যেভাবে প্রকৃতিকে ধ্বংস করে চলেছি, তো এর শাস্তি, এর ফল আমাদেরকেই পেতে হবে।
ঠিক তাই, ঠিক তাই।
তো এইভাবে যদি অত্যাচার ধীরে ধীরে বাড়তে থাকে, তাহলে কিন্তু এই বাংলার এই সুন্দর সৃষ্টি, প্রকৃতির এই সুন্দর রূপ রস গন্ধ স্পর্শ সব হারিয়ে যাবে ধীরে ধীরে। তো এত ঐতিহাসিক একটা নদী, এত অসাধারণ একটা সুন্দরবনের এন্ট্রান্স বলা যেতে পারে এই মাতলা নদী। তো আমি সরকারের কাছে এটাই অনুরোধ করব যে এই বনভূমিকে সংরক্ষণ করার দায়িত্ব আপনাকে নিতে হবে, এবং এই নদী যাতে কোনোভাবেই এই নদী বুঝে না আসে। এখন তো অনেকটাই মজে এসছে, তো যতদিন আমরা বেঁচে থাকবো, যতদিন পৃথিবী থাকবে, এই নদী যেন তার ঐতিহ্যটাকে বজায় রাখতে পারি, এটা কিন্তু আমাদেরকে আজকে শপথ নিতে হবে, আমাদের সরকারকে কিন্তু উদ্যোগ নিতে হবে, নতুন করে কিন্তু ভাবতে হবে, ঠিক আছে?
ঠিক তাই।
তো এটাই বলতে চাই যে আজকের মতো এখানেই আমাদের এপিসোড আমরা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে বড় জোরে অনুরোধ করব, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন কিছু অজানা তথ্য, অজানা এলাকা, অজানা মাটির গন্ধকে পাওয়ার জন্য আমরা দুজন সেখানে পৌঁছে যাব। আমাদের চ্যানেলের নাম
Bhoboghure Manna.
একদমই তাই।
নমস্কার।
Thank you.